আমি দুনিয়ার এতিম। আমার স্বামী হে ভিক্ষা করতো, ভিক্ষা করাইয়া আমারে আমার সন্তানরে চালাইতো। হ্যাঁ, পরে এখানে পয়সা চাইতে আসলো, তখন গাড়াগাড়িরা ধইরা লইয়া গেছে তারে, ভিক্ষা করতে পারবা না, তারে 3 মাসের সাজা দেওয়া দিয়েছে। এখন আমার আর আমার বাচ্চা চলতে অনেক কষ্ট হইয়া যেতেছে। মোসাম্মদ সাথী, দেশের বাড়ি বরিশাল, ঢাকা।
গ্রামের বাড়ি কোথায়?
আমি ছোট থেকে আমার আব্বু হাউসন মিশন ইসলামী মাদ্রাসায় চাকরি করতো। আমার ঘরে সৎমা ছিল, সৎমার কারণে আমি লেখাপড়া করতে পারিনি। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি রাস্তায়। তারপর ওর আব্বু আমার পছন্দ করে বিয়া করছিল। ও তারপর 4 বছর বয়সের সময় ওর আব্বু স্ট্রোক করে দোনো হাত অবশ হয়ে গেছে। পরে কোনো কর্ম করার মতো ই ছিল না, হে ভিক্ষা করতো। এইখান থেকে নেওয়া গেছে তারে, ভিক্ষা করতে পারবো না, আমার কোনো ঘর বাড়ি নাই, আমি যে ঘর ভাড়া দিয়ে থাকুম সেই অবস্থাও আমার নাই।
কেন নিয়ে গেল?
আমি আর কোনো কিছু করতে পারি না, আমার মাথায় সমস্যা আছে, ব্রেন টিউমার, এই কারণে আমার সারাক্ষণ মাথা থাবড়াইতে হয়, ওষুধ পানিও খাইতে পারি না। বাচ্চাটা আগে সুরভি স্কুলে পড়তো, শুনছি আছে তার 5টা মাইয়া, ও আমার খুব ডিস্টার্ব করে, আমার প্রত্যেক দিন জ্বালায়। আমি নাকি ওর মাইয়া নিয়ে বেচার চেষ্টা করতে আছি। আমার ঘরে কি সন্তান দিছে না, আমি আরেকজনের বাচ্চা কেন বেচতে যাবো বলেন? আজকে আমি আরেকজনের বাচ্চা বেচবো, আজকে আমার বাচ্চা আরেকজনে নিয়ে যাবে। আমার যদি কেউ একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিত, আমি চার দোকানও করতে পারি এবং শাকসবজিও বিক্রি করতে পারি। এরকম একটা ব্যবসা যদি আমি পাইতাম তাহলে বাচ্চা লইয়া করে আমি একটা বাসা লইয়া থাকতে পারতাম, বাচ্চাটা লইয়া আমার খুব উপকার হইতো। কিন্তু এই দুনিয়া তো জাগো দেয় হেরা করে না, আর যারা বেশি অসহায় হ্যাঁ করে কেউ চোখে দেখে না। তাই এই অসহায়ের মতো আমি এই জায়গায় জীবনযাপন করি বাবা। আমার বাবা মাও নাই যে আমি বাবা মায়ের কাছে যাব, আমি দুনিয়ার এতিম। আমার স্বামী প্রতিবন্ধী হওয়ার পর থেকে কোনো কর্ম না কারণে হে ভিক্ষা করতো, ভিক্ষা করাইয়া আমারে আমার সন্তানরে চালাইতো। হ্যাঁ, পরে এখানে পয়সা চাইতে আসলো, তখন গাড়াগাড়িরা ধইরা লইয়া গেছে তারে, ভিক্ষা করতে পারবা না, তারে 3 মাসের সাজা দেওয়া দিয়েছে। এখন আমার আর আমার বাচ্চা চলতে অনেক কষ্ট হইয়া যেতেছে।